আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। তো তোমরা সকালবেলা ওয়েদারটা দেখতেই পেলে, আর তোমাদেরকে আমি দেখিয়ে দিই এখন কটা বাজে। তোমরা অনেকজন আবার বিশ্বাস নাও করতে পারো। এই যে দেখে নাও, 6টা 43 বাজে, তোমরা দেখতেই পাচ্ছ। এই টাইমে ওয়েদার এতটাই খারাপ বন্ধুরা, কি বলবো, মানে না দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে 6টা 43 হয়ে গেছে, আর এখনো পর্যন্ত সূর্যের কোনো দেখা পর্যন্ত পাওয়া নেই। আর এত পরিমাণে বাতাস হচ্ছে আর এত কুয়াশা, একদম মানে ভোরের মতন ওয়েদার হয়ে রয়েছে আর কি। তো দেখা যাক কখন কি ওয়েদারটা ঠিক হয়। তো আজকে বিডার পায়রার লফট থেকে আমি শুরু করছি। তো বিডার পায়রার লফটটা খুলে দিই, বেশি দেরি করবো না। আর যেহেতু আমাকে এদেরকে খাইয়ে দাইয়ে আমাকে 7:30টার মধ্যেই আবার কাজে যেতে হবে, তো আমাকে এদেরকে খাওয়াতে হবে, তারপরে আবার আমাকে কাজের জন্য রেডি হতে হবে। তো এদেরকে আমি বেশি দেরিও করবো না। এদিকে এদেরকে দেখে নাও বসে রয়েছে। আর আজকে এদের ডিমও চেক করব। তো তোমরা দেখতে পাবে না, আমি ক্যামেরায় চেক করছি আর কি, ক্যামেরায় না সরি ফ্ল্যাশ লাইটে। তো আমি দেখলাম যে এর দুটো ডিমই জমেছে, আর তাই ভাবলাম এদের ডিমে আর হাত দেবো না। তো ওই নিচের ডিমগুলো চেক করবো। এই যে এদের ডিমে কিন্তু আর কয়েকদিনের মধ্যেই বাচ্চা ফুটে যাবে। তোমাদেরকে দেখাই, ওই যে নিচের যে ডিমগুলো রয়েছে, তো ডিমগুলো তা দোক, আমি ডিস্টার্ব করবো না। আর এর কাছ থেকে ডিমটা আমি বের করে চেক করবো আর কি। দেখছিলাম যে এদের কিছুদিনের মধ্যেই বাচ্চা ফুটে যাওয়ার টাইম হয়ে গেছে। তো দেখা যাক কয়েকদিনের মধ্যে বাচ্চাটা ফোটে। আর আমি মানে চাপে আছি যে এদের বাচ্চাটা কেমন হবে, যেহেতু জিরিয়ার সঙ্গে আমার একদম মানে পাঁচা কালারের রয়েছে, চেন্নাই ব্রিডে যেমন পায়রাগুলো হয় ঠিক তেমন। তো ওই পায়রা রয়েছে। তো দেখা যাক কেমন কি বাচ্চা হয়। তোমাদেরকে অবশ্যই আপডেট জানাবো আমি। তোমাদেরকে আমি রেগুলারই আপডেট দিচ্ছি আর কি, জানাবো। আর এখন আমার মানে একটু ভিডিওর ভিউজটা ডাউন চলছে, অবশ্যই তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছো না বলেই যাচ্ছে। তো ওটা নিয়ে কোনো ব্যাপার নয়, তোমাদের হয়তো পছন্দ হচ্ছে না আমার ভিডিও। তো আমি আমার তরফ থেকে আমি তোমাদেরকে ডেলি ভিডিও দেবো, তোমাদের পছন্দ হলে দেখবে, নয়তো দেখবে না। তো চলো এই যে পায়রার লফট খুলে দিলাম। আর একটু মানে শ্যুট করতে গিয়ে দেখে নাও, আমি মানে অনেকদিন এভাবে ভিডিও করিনি আর কি। তো পায়রার লফটটা খুলতে গিয়ে দেখে নাও একটা পায়রা বেরিয়ে গিয়েছিলো, কালাঙ্কা বাচ্চা, তোমাদের আমি দেখাবো। আর পায়রাটা বেরিয়ে যাওয়ার পরে আমি তো ভাবছিলাম যে পায়রাটা একা একা না হাইটে চলে যায়, যেহেতু মানে এত পরিমাণে কুয়াশা রয়েছে, একবার হাইটে গেলেও কিন্তু নিচে নামিয়ে আসতে পারবে না। তো যেটা ভেবেছি সেটাই হয়ে গেছে। এই যে দরজা যেই খুলেছিলাম, আমার সামনে থেকে কিন্তু কালাঙ্কা বাচ্চাটা বের হয়ে যায়। তো আমি কি করলাম, তাড়াতাড়ি করে দরজাটা লাগিয়ে তোমাদেরকে ফোন তুলে তোমাদেরকে ভিডিওটা শুরু করেই তোমাদেরকে দেখাতে চাইছিলাম যে পায়রাটা উড়ে গেল, এই যে এই কালার বাচ্চাটা এই উড়ে গেল। তো ওই যে বলতে যা বলতে পারে যেমন হবার আর কি হয়েই যায়। এই যে পায়রাটা ভালোই স্পিডে উড়ছিল, ও কিন্তু হাইটেও যাচ্ছিলো। আমি ভাবছিলাম যে ও হাইটে চলে গেলে কিন্তু তখন চাপ রয়েছে, আর যেহেতু একা উড়ছে, দলে উড়লে তখন একটা আলাদা ব্যাপার। তো এই যে এদেরকে আমি ছেড়ে দিলাম তাড়াতাড়ি করে, যাতে এই এদের খাবার দিয়ে দিলাম যাতে দেখে পায়রাটা নেমে যায়। আর ছাদটা কতটা পরিমাণ নোংরা হয়ে রয়েছে। আর এই যে পায়রাটা বলছিলাম হাইটে চলে না যায়, তো একটু হাইটে গিয়েছিল। তো যেই দেখলো যে বাইরে পায়রা ছেড়ে দিয়েছি, ও কিন্তু আস্তে আস্তে নামছিল। তো মানে আমার যে বাচ্চাগুলো আমি যেমনভাবে ট্রেনিং দিই আর কি, ওরা কিন্তু ঠিক তেমনভাবে ট্রেনিং হয়। তুমি একটা ছোটো বাচ্চাকে যদি ছোটোবেলা থেকে যদি পড়াশোনা না শেখাও, ও কিন্তু শিখবে না, বড় হয়ে কিন্তু কখনোই শিখতে পারবে না ছোটোবেলাতে যদি না শিখতে পারে। তো ঠিক তেমনই ছোটোবেলা থেকে সব জিনিসই তোমরা যদি বাচ্চা হোক বা পায়রার বাচ্চা হোক, সব জিনিসকে যদি ট্রেনিং করো, ও কিন্তু বুঝিয়ে নেবে যে আমাকে এমনভাবে উড়তে হবে বা আমাকে কেমনভাবে নাম করা, এসব সব ওরা বুঝে নেয়। তো এইগুলো দেখলে কিন্তু তখন অতটা মানে চাপ হয় না পায়রাদেরকে ঢোকানো বা পায়রাদেরকে খাবার খাওয়ানো। তোমাদেরকে আমি অনেকবারই দেখেছি আমার যে পায়রার দরজা খুললেই ওরা নিজেরা ঢুকে যায়, আমি কিন্তু কোনো ডাকাডাকি করি না, তবুও ঢুকে যায়। এটা কি ওরা মানে নিজেরা জানে যে আমাদের এখন ঢোকার টাইম হয়ে গেছে। আর এই যে দুপুরবেলা আসার পরে দেখলাম মানে এতটা রোদ পড়েছে গরমকালের মতো, আমাকে মানে এই শীতকালে ঘাম দিয়ে দিচ্ছিলো। মানে সকালে হচ্ছে কুয়াশা, রাত্রে হচ্ছে এই সরি দুপুরে হচ্ছে গরম, কী যে হচ্ছে মানে বুঝতে পারছি না। তো মানে উপরওয়ালার যেমন সৃষ্টি আর কি, যেমন যখন দেওয়ার দেয়। তো ওই যে বেশি না কথা বলে আমি পায়রার লকটা খুলে নেব, তোমাদেরকে পায়রাগুলো দেখাবো যে পায়রাগুলোর কী অবস্থা। আর হ্যাঁ, একটা জিনিস দেখছি যে পায়রাগুলো একটু মানে ঠান্ডার জন্য একটু ঝিমিয়ে বসেছিল। তো এদের জন্য আমি একটা জল বানাবো, খুবই শীঘ্রই ভিডিও আসছে তোমাদের জন্য। তো অবশ্যই তোমরা ভিডিওটার জন্য ওয়েট করে থাকো, ভালো ভিডিও। তোমরা পারলে পায়রাদেরকে ইউজ করবে, তোমাদের পায়রার কোনো কিছু হবে না। আমি আগেও একবার ভিডিওতে বলেছিলাম, হয়তো অনেকজন দেখেনি সে ভিডিওটা। তো আমি প্র্যাকটিক্যালি করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই জিনিসটা ইউজ করলে সত্যিই কি বেনিফিট পাওয়া যায় নাকি। আর এই জিনিসটা মানে তোমরা আশেপাশে পরিবেশ থেকেই পেয়ে যাবে, এত সুন্দর জিনিস, পায়রাদের জন্য ভালো এবং পায়রাদের কোনো কাশি সর্দি এসব কোনো কিচ্ছু হবে না। তো অনেকজন আবার এটা কাশি সর্দি বলতে অনেকজন বুঝেও নিতে পারে। তো অবশ্যই ভিডিওটার জন্য ওয়েট করো, তোমরা ভালো ভিডিওই পাবে। তো চলো এই যে পায়রাগুলো তোমাদেরকে দেখালাম, তো এরা বসে রয়েছে খাওয়ার জন্য। এদেরকে খাবার দেওয়ার টাইম হয়ে গেছে। ওইদিকে ব্রিডার পায়রার লফটা এখনও খুলিনি, খুলবো। আর এখন দেখতে পাচ্ছ মানে ছাদে ভালোই পরিমাণে রোদ পড়েছে। তো চলো পায়রাগুলো খুলে দিই। সকালে যেহেতু রোদ পাইনি, এত বেলা রোদ পাচ্ছে, খুবই ভালো লাগবে ওদের। তো ওরা এনজয় করবে এই টাইমটা। তো চলো ওদেরকে আমি এখন খুলে দিই এদের লফটটা। তো এই যে লফট খুলতে দেখে নাও মাদিটা ডিমে বসে আছে আর নটটা উপরে বসে রয়েছে। আর আজকে নিচের যে পায়রার লফটটা একদম খুলে দেবো, একদম বলতে আগে মানে এমনি জাস্ট এইগুলো খুলতাম, আজকে কিন্তু পুরোটাই খুলে দেবো, যাতে পায়রাগুলো মানে লফটের মধ্যে হালকা রোদ যাতে যায়। কারণ রোদ না গেলে পায়রা লফটে আমার একটা কেমন একটা লাগে আর কি। আর পায়রার বাচ্চা যখন হবে অবশ্যই পায়রার বাচ্চাকে রোদ দেওয়া দরকার, স্নান দেওয়া দরকার, পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ক্যালসিয়াম দেওয়া দরকার, যাতে পায়রার বাচ্চার না কোনো সমস্যা হয়। এই যে তোমাদেরকে আমি একটু সূর্যটা জুম করে দেখাচ্ছিলাম যে কেমন মানে তাপটা দিচ্ছে। সকালবেলা ওঠে না, আবার বিকালে যখন দুপুরে যখন ওঠে একদম গরম করে দেয়। তো এটাই হচ্ছে কুদরতের সৃষ্টি বা উপরওয়ালার সৃষ্টি। তো চলো এদেরকে খাবার তো দিয়ে দিলাম, এবার আমার নরমাদিদের খাবার দেওয়ার পালা। আর এই যে ছাদটা দেখতেই পাচ্ছ তোমরা কী পরিমাণে নোংরা হয়েছে, আমাকে অবশ্যই ক্লিন করতে হবে একদিন ফাঁক করে। এদের লফটাও ক্লিন করতে হবে, দেন ছাদটাকেও পরিষ্কার করতে হবে। তো টাইম পাচ্ছি না বন্ধুরা, কী করবো আর, কিছু পায়রা কমাতে হবে। তোমরা যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করো। এই যে পায়রার খাবার নিয়ে নিয়েছি, তো এবার এদের খাবার দেবো। আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে কথা বলছি পরের দিন। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন যারা সাবস্ক্রাইবার রয়েছে। তো তোমাদের সঙ্গে কালকে তোমাদের সঙ্গে কথা বলবো। চলো ভিডিও।